তাদেরকে। আর এক শ্রেণীর মানুষ তারাবি না পড়লেও রোজা রাখলে সমস্যা হয় না তাদেরকে। যেটা শুরুতে বললাম, যেটা আমাদেরকে আদেশের সুন্নাত দিয়েছেন সেটা ওয়াজিব। তারাবি নফল ওয়াজিব, নফল কিন্তু একদিক থেকে ওয়াজিব, নফল কিন্তু আরেক দিক থেকে সুন্নাত। কিন্তু আমরা এই নফলকে ছেড়ে দিচ্ছি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা তোমাকে যে এই নফল ইবাদত দিলাম, তুমি যদি এই ইবাদত ঠিক মতো করতে পারো, তা আমি আল্লাহ তাআলা তোমার প্রত্যেক রাকাতের বিনিময় সত্তরটি ফরজ রাকাতের সওয়াব তোমার আমলনামায় দান করবো। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন আজ আমরা এই থেকে বিরত আছি, অনেক দূরে বিরত আছি, নফল থেকে বিরত, সুন্নাত থেকে বিরত। নফল সুন্নাত মুস্তাহাবের কথা তো বাদই দিলাম। আমাদের সমাজে ফরজই নাই, ফরজ নাই, কিন্তু মুস্তাহাব নিয়ে টানাটানি। যেমন আজকে ঈদ খাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ধ্বংস হলো এই ব্যক্তি যে ব্যক্তি আমার আল্লাহ তাআলার দেয়া রমজানকে পাইয়া তার গুনাহকে মাফ করতে মাফ করে নিতে পারলো না, তার জন্য আসমান জমিনের মধ্য থেকে পাঁচ থেকে ছয়টি।
কেটে দিলাম, কেটে দিই।
তোমার জন্য সুন্দর জামা কাপড় নাই, তোমার জন্য সুন্দর জামা কাপড় পোশাক পরে পরিধান করে ঈদের মাঠে আসা তোমার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুম শাররুল বারিয়া। আবার বলতেছেন, ইমাম সাহেব নিয়ত করবে আল্লাহু আকবার, প্রথম সানা পড়ব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা বলার পরে তিন তাকবীর হবে, কেউ রুকুতে যাইবেন না, তিন তাকবীর দিবেন, হাত ছেড়ে দিয়ে হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন, হাত উঠাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن.